হ্যালো গাইস, আমি আজকে হাতিরঝিল গিয়েছিলাম। এই তো হাতিরঝিল থেকে এখন আমি রিক্সায় আছি, আর ট্রেনের জন্য আমাদের রিক্সাটা আটকে দিয়েছে। এখনো কাউকে আমি দেখতে পাচ্ছি না, তোমরা হয়তো এখনো কেউ আসো নাই, বাট কেউ কি আছো? হাতিরঝিলে গিয়েছিলাম, বলছি না আজকে হাতিরঝিলে যাব। ওয়াও, চলে এসেছে Sifat, hi hello. Kishore Amar hello. এই স্যার সজীব হাই হ্যালো। জয় সাহা, সবাই হাজিচ্ছে। তো আমার খুব ভালো লাগতেছে, বাট এখন 78 জন অলরেডি চলে এসেছে। Love you baby, dreamless Rubel, love you too. বা সুন্দর লাগছে Fahad, thank you so much. Sifat, I am fine, you? Hi, I am also fine.
আল্লাহ জানে।
Faruk, hi hello. আমার খুব টায়ার্ড লাগছে বুঝছো, তাই এত লোকের কমেন্টস পড়তে পারছি না, তো প্লিজ কিছু মনে করো না।
মাইক্রোফোন কত বড়?
সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি। Prodeshi, very nice, thank you so so much.
আজকে নতুন মিউজিক ভিডিও ই করলে বলো,
ও আজকে আসলে আমার নতুন মিউজিক ভিডিওর কন্ট্রাক্ট হলো, ঈদে রিলিজ পাবে, তোমাদের আগে বলে দিচ্ছি।
দেখা দাও ভাই। আন্টি যদি কষ্ট দিচ্ছে।
ট্রেন চলে আসছে, এই দেখো ট্রেন চলে আসছে, ট্রেন যাচ্ছে। ওয়াও, আসলে আমি কখনো ট্রেনে চড়ি নাই, চলার ইচ্ছা আছে। তো আজকে কিছু শর্ট ফিল্ম এবং মিউজিক ভিডিওর সাইনিং করে আসলাম, ঈদে রিলিজ পাবে মিউজিক ভিডিওটা অবশ্য ঈদের আগেই, আসলে শর্ট ফিল্মের কথা বলতে পারছি না। যাই হোক, ট্রেন চলে গেছে, সিগন্যাল ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি করে।
ছেড়ে দিতে লাইফ তো বাদ।
আসলে খুব ভালো লেগেছে, ঘুরতে সবারই ভালো লাগে, আমার একা না, তাই না? তোমাদেরও জানি ঘুরতে অনেক ভালো লাগে, বাট এখন না গলা শুকিয়ে গিয়েছে, পানি পিপাসা লেগে গিয়েছে।
আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে অচেনা, thank you. রিক্সাটা কাঁপছে, রিক্সাটা কাঁপছে।
এফডিসির সামনে।
আমি এখন আছি এফডিসির সামনে। আসলে অনেক কাজের অফার আসে, করতে পারি না, বাট আজকে
আল্লাহ ভাই, এটা বাপের অফিস এই জায়গায়। আমি কই, আমি কি ডাকবো? আপনার লাইফে বাদ দেন তাড়াতাড়ি। ওরে আল্লাহ,
ছি ছি ছি,
লাইফে তাড়াতাড়ি বাদ দেন ভাই।
কেন বাদ দিব?
ওই যে অ্যালার্ম দিয়ে দিছে, তুমি বিপদ হইতেছে।
কোন অ্যালার্ম?
আপনার লাইফ তো বাদ দেন, পরে কইতেছে।
ও আচ্ছা ঠিক আছে, এখানে অ্যালার্ম দিয়ে দিচ্ছি।
Bye bye.
Bye bye, tata.